আজকের এই দিনে আমরা শরীফ ওসমান হাদিকে স্মরণ করছি, যে হাদি জুলাই আন্দোলনে অগ্রনায়কের ভূমিকা পালন করেছিলেন। ঘাতকের গুলির আঘাতে সে গতকালকেই প্রথমেই আহত হয়েছিলেন। ইলাইহি রাজিউন। আমরা হাদিকে স্মরণ করছি এবং আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার সকল কার্যক্রম আমি দুরন্ত সংঘকে বলবো হাদির জন্যে উৎসর্গ করার জন্যে।
বিভিন্নভাবে আমাদের যেহেতু বর্তমানে ডিজিটাল যুগ, ডিজিটাল যুগের কারণে তরুণ যুবকরা বেশি বেশি করে মোবাইল, অশ্লীলতা সহ বিভিন্ন রকম ডিভাইসে আসক্ত হয়ে যাচ্ছে। এই আসক্তি থেকে বাঁচার অন্যতম উপায় হলো খেলাধুলা। আমাদের তরুণদের বিনোদনের অন্যতম মাধ্যম খেলাধুলা। আমাদের তরুণদের দৈহিক শরীর চর্চার অন্যতম মাধ্যম হলো খেলাধুলা। আজকের এই দুরন্ত সংঘ এই জাতীয় একটা আয়োজন করেছে। আমি অনুরোধ করব, আরও যারা যে সকল সংগঠন রয়েছে, সকলে তরুণদেরকে আগের মতো খেলাধুলায় বেশি বেশি করে নিমগ্ন করার জন্য। যেহেতু আমরা দলমত নির্বিশেষে আমরা এক একজন এক এক দল করি, এক একজন এক এক মত প্রকাশ করি, কিন্তু এই তরুণরা আমাদের সম্পদ, এই যুবকরা আমাদের দেশের সম্পদ। তারা যদি নৈতিক চরিত্রবান হয়, তারা যদি সুনাগরিক হয়, ইনশাআল্লাহ আমাদের এই বাংলাদেশ পথ হারাবে না। এই বাংলাদেশ তরুণদের হাত ধরেই ইনশাআল্লাহ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে বিশ্বের দরবারে মাথা উন্নত করে দাঁড়াবে। তাই আমি তরুণদেরকে আহ্বান করব, আমরা খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের বিনোদন, আমাদের মানসিক চর্চা করব, পাশাপাশি আমরা জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যাব এবং দেশ ও সমাজ গঠনে আমরা ভূমিকা রাখব।
বক্তব্য দেওয়ার পরে আমার আর কোনো বক্তব্য দেওয়ার ইচ্ছাটা বিলুপ্ত হয়ে গেছে, কারণ আর কোনো বক্তব্য দেওয়া আমি মনে করি সমীচীন না। শুধু এই অঞ্চলের মানুষ হিসেবে আমি আবুরহাট অঞ্চলের মানুষ, এই মাঠে আমিও খেলাধুলা করে বড় হয়েছি। আজকের এই মাঠে হামিদি ভাইদের মতো আলোকিত মানুষটা এসে এই মাঠটা আরো বেশি আলোকিত করেছেন। এই জন্য আমি আবুরহাট অঞ্চলের পক্ষ থেকে আজকের বিষয়তে হামিদি ভাই, জামাল ভাই, জসিম ভাই সহ স্টেজে উপস্থিত সকল আমন্ত্রিত অতিথিদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
বল করলেন, আগিয়েছিলেন, হালকা কালো রঙের বল ছিল, সম্পূর্ণ প্রান্ত থেকে প্রস্তুত বোলার ফাহিম, দর্শক করলেন, আম্পায়ার বল করলেন।